দর্শক, আমার বর্তমান অবস্থা কিন্তু দিনাজপুর কাহারোল হাটে ১৩ই ডিসেম্বর ২০২৫ রোজ শনিবার। এই হাটটা কিন্তু সপ্তাহে দুদিন, শুক্রবার সরি শনিবার ও মঙ্গলবার অনুষ্ঠিত হয়। কত কত আর বিক্রি? ৫৮। কত বলতেছে? হ্যাঁ, ৫৩-৫৪ বলতেছে। আর এটা এটা দাম কত?
দাম 52।
৫২। বিক্রি
বিক্রি 48।
৪৮। কত বলে কাস্টমার?
এমনি 40।
৪০ও বলে।
এটা বাচ্চা হইবে বিশাল হাড় মোটা করবো।
কত কত কত? ৪২। বিক্রি বিক্রি কত?
বিক্রি 40-এর উপরে আলাপ করেন ভাই, এটাকে হইবে না।
এই পাকা হইবে না। এইলা কত করি ভাই? ৪২। আর এটা ৪১। কত কত? হ্যাঁ, ২৯,০০০। এই কত কত এটা কত চাচা? কত এর দাম কত
উনি তো 38 চাইতেছে, এখনো তো আমরা দাম বলি নাই।
বলেন নাই? ৩২ও হবে না, তাহলে ৩৫ দিয়ে দাও।
না, 32 হবে না। আচ্ছা আচ্ছা।
কত বলতেছে?
ভাই এটা বলতেছে 28।
২৮,০০০। আপনি কত চান?
আমি চাইছি 30,500।
হ্যাঁ, ৩০,৫০০।
30,500।
আর ওইটা?
কত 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 কত
হ্যাঁ, দাম 26 চাইছি, বিক্রি পাওয়া যায় কাউ কাউ 18, কাউ 19।
বিক্রি? তাহলে এখন
গরু তো 22-এর নিচে 23-এর নিচে দেওয়া যায় না,
কত নিচে?
22-এর নিচে দেওয়া যায় না।
22-এর নিচে। চাচা এটা কত? এটা কত?
কি করে চুরি করে আনছে তো ওই কিনে।
এটা কত? এটা
এটার দাম 25।
25। আর এটা
কোনটা? এটার দাম 28।
28। কাস্টমার কি বলতেছে, দাম বলতেছে কত?
বলতেছে 20, 21, 22।
হ্যাঁ,
20, 21, 22, 20 ভাঙবো।
21, 22, 20, সব জোড়ায় জোড়ায়। জোড়া কত? জোড়া জোড়া কত? হ্যাঁ, 55। দাম বলছে কাস্টমার কত? কেবল আসলেন? কত এটা? কত দাম রাখছেন? হ্যাঁ, 24।
24।
কাস্টমার কত বলে?
কাস্টমার 22 পর্যন্ত কইছে।
22 পর্যন্ত বলে, আর বলে না।
না।
জোড়া কত কাকা? জোড়া কত?
জোড়া একটা আড়িয়ে একটা দাম, জোড়া দাম 48।
48। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 42, 43,
তাহলে কত হলে বিক্রি করবেন?
46 পর্যন্ত।
46। কত এটা
দাম চাচ্ছি বা 25,
বিক্রি?
দাম করে নিবে আবাদি।
কাস্টমার বলে নাই দাম? দাম বলে নাই কাস্টমার?
দাম কত?
কত?
20 ভাঙবা কত? 20,000 কত?
20,000। কত দাম? কত? কত? 13,000। কত বলে কাস্টমার? হ্যাঁ, 12 হলে দিয়ে দিবেন?
দিব 12 হইলে দিব, 11 12 হইলে দিব।
যা সারা, 11 12 হলে দিয়ে দিবেন। এটা ছাগল না এটা বাছুর? কি বেটি বাচ্চা না ষাঁড়? কয়দিন বয়স? কয়দিন? মাস দুয়েক। 11,000 দাম। দর্শক আমার মনে হয় সবচেয়ে কম দামে।
কত?
দাম চাচ্ছি 25।
25। বিক্রি?
বিক্রি 23 হলে বিক্রি হবে।
23।
হ্যাঁ।
কত বলছে?
22, 22.5।
তাও দেন নাই?
না।
23-এ নেবেন?
দাম 25 ভাই।
কত এটা? কত চাচা? 21। বিক্রি? 18। কাস্টমার কত বলে? 16, 16.5। কত কত?
এখান দামটা হচ্ছে 25।
বিক্রি?
বিক্রি এলা কথা 18, 18.5, 19।
তাহলে এখন?
এখন 20-এর ভাঙি না।
20। কত কত? 24.5। দর্শক, দিনাজপুর কাহারোল হাটে কিন্তু ছোট ছোট বাছুর গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।